করতে হবে। ঐক্য জিন্দাবাদ। জয় হিন্দ। জয় হিন্দ। জয় হিন্দ।
60 টাকা না কত?
ওয়াপস লো। কালো কানুন ওয়াপস লো। সংবিধান বিরোধী আইন আমরা মানছি না। সংবিধান বিরোধী আইন আমরা মানছি না। এদেশের শান্তিপ্রিয় মানুষ সংবিধান বিরোধী আইন মানছে না। এদেশের শান্তিপ্রিয় মানুষ সংবিধান বিরোধী আইন মানছে না। কালো কানুন ওয়াপস লো। ওয়াকফ বিল ওয়াপস লো। ওয়াকফ বিল ওয়াপস লো।
অ্যাপার্টমেন্ট বিল 2025, এই কালো আইনের বিরুদ্ধে আমাদের আজকে আরবি ভাষায় ওয়াকুফ শব্দ থেকে এসেছে ওয়াকফ, যার অর্থ হলো সম্পত্তি হাত বদল। ভারতের যখন কোনো ব্যক্তি মুসলিম আইনের আওতায় ধর্মীয় দাতব্য কারণে তার সম্পত্তি দান করেন, তখন সেটাকেই ওয়াকুফ সম্পত্তি। এর মধ্যে মসজিদ, মাদ্রাসা, পুষ্করিণী, কবরস্থান, ঈদগাহ ইত্যাদি ইত্যাদি। অন্য কোনো কাজে ওয়াকুফ সম্পত্তি ব্যবহার করা যায় না এবং এটি কাউকে বিক্রি ও হাত বদল করা যায় না। এখন ভারতের পার্লামেন্টে গত সপ্তাহ উত্তপ্ত তর্ক বিতর্ক পর যে মুসলিম ওয়াকুফ সংশোধনী বিল পাশ করেছে, তার মধ্যে গোটা দেশ জুড়ে আন্দোলন শুরু হয়েছে। তো আইনটা যেটা আমরা মনে করি আমাদের মুসলিম বিরোধী আইন, এই আইন অবিলম্বে প্রত্যাহার করার দাবি জানাচ্ছি আমরা। বিরোধী 99% আমাদের ওয়াকুফ আইনের আওতায় নন মুসলিম হিসাবে ওনারা আমাদেরকে সাহায্য করছেন। আমরা চাইব আগামী দিন হিন্দু মুসলিম মিলে এই ওয়াকুফ বিলের বিরুদ্ধে আমরা পথে নামবো।
নমস্কার। আজকে আমাদের 2025 সালের গত মাসে যে 2 তারিখে যে ওয়াকুফ অ্যামেন্ডমেন্ট বিল চালু করা হয়েছে কেন্দ্রীয় সরকারের মাধ্যমে, এই বিল আমরা বিশেষ করে গণতান্ত্রিক দেশের মধ্যে যেভাবে পরিচালনা হচ্ছে, আমরা জন্ম থেকেই দেখে আসছি এই ভারতবর্ষ গণতান্ত্রিক দেশ, এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, ইসাই সবাই একসাথে মিলেমিশে বাস করছে। কিন্তু বর্তমানে কেন্দ্রের যে সরকার, এই সরকার একতরফা যে কালো আইন চালু করে দেখা গেছে, আমরা লক্ষ্য করলাম সেটা শুধু একটা মুসলিম, আমরা মুসলিম যারা, আমরা মুসলমানের বিরুদ্ধে একতরফা আইন চালু করে আমাদেরকে হেনস্থা করার একটা পরিকল্পনা চালিয়ে যাচ্ছেন। তাই শুধু আমরা না, দেশের হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, শিখ, ইসাই সবাই মিলে এই আইনটাকে সবাই মেনে নিচ্ছে না। সামান্য একটা অংশ মানুষ নিজেদের স্বার্থসিদ্ধি, স্বার্থ রক্ষা করার জন্য ওনারা মেনে নিচ্ছেন। যেমন আমাদের ত্রিপুরা রাজ্যের বিশালগড়ের মাননীয় বিধায়ক তুফাজ্জল হোসেন, উনি আমাদের একজন মুসলিম সম্প্রদায়ের হয়েও উনি এই অ্যাপয়েন্টমেন্ট বিলকে সমর্থন করেছেন। আমরা মিডিয়ার মাধ্যমে আমরা দেখতে পেয়েছি। তো আসলে উনি নিজের স্বার্থ সিদ্ধির জন্য এই আইনকে সমর্থন করেছেন, কিন্তু আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন এই গোটা ভারতবর্ষের মধ্যে বেশিরভাগ মানুষ, শুধু মুসলমান না, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলে বেশি অংশ মানুষে এই গণতন্ত্র বিরোধী যে কালো আইন, এই কালো আইনকে মানতে নারাজ করছেন বিভিন্ন জায়গায় দেশের, শুধু আমাদের এই এলাকায় না, বিভিন্ন দেশের বিভিন্ন রাজ্যে একই সুরে এই কালো আইন প্রত্যাহার করতে হবে এই স্লোগান দিচ্ছেন। এই কালো আইন আমরা মানছি না। তারই অঙ্গ হিসাবে আজকে আমরা রৌয়াবাসীও আমরা এই আন্দোলনে নেমেছি। এই কালো আইন আমরা কোনো অবস্থাতে মেনে নিতে পারছি না, আমরা কোনো অবস্থায় মানবও না। তাই আপনাদের মাধ্যমে, মিডিয়া বন্ধুদের মাধ্যমে আমরা কেন্দ্র এবং রাজ্য সরকারকে জানান দিতে চাই, এই কালো আইন অবিলম্বে প্রত্যাহার করে দেশের শান্তি, সম্প্রীতি এবং গণতন্ত্রকে রক্ষা করার জন্য আমরা দেশের প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীকে আমরা আবেদন করব অতি সত্বর যাতে এই আইন বাতিল করে দেশের শান্তি, সম্প্রীতি এবং গণতন্ত্রকে রক্ষা করেন। এই কথাটুকু বলে সবাইকে অভিনন্দন জানিয়ে আমার আলোচনা আমি শেষ করলাম।
আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা কেন এখানে জমা হয়েছি আপনারা নিশ্চয়ই অবগত আছেন। কয়েকদিন পূর্বে ভারতবর্ষের যে ওয়াকফ বিল, ওয়াকফ বিল লোকসভা এবং রাজ্যসভা এনে এবং মহামান্য রাষ্ট্রপতিও সই করেছেন। এখন আমরা শুধু অপেক্ষায় আছি মাননীয় সুপ্রিম কোর্টের আশায়। মাননীয় সুপ্রিম কোর্টের উপর আমরা ভরসা রাখি, আমাদের এই আইন দেশের জন্য মঙ্গল হবে। আমাদের এই দাবি সরকারকে মানতে হবে। রাজ্য সরকার যে ওয়াকফ বিলের পক্ষে গিয়েছে, আপনারা তাদেরকে বলুন, এবং এ রাজ্যের যে কিছু মুসলিম যারা ওয়াকফ বিলকে সমর্থন করছেন, আপনারা নিজের স্বার্থের জন্য এভাবে অনেক অনেক মানুষকে ধ্বংসের মুখে ঢেলে দিবেন না। তাই আশা রাখছি আমাদের এই আন্দোলন যদি সরকার না মানে, তাহলে পরবর্তীতে আমরা মুসলিম পার্সোনাল লর অনুযায়ী, তাদের গাইডলাইন অনুযায়ী আমরা যে সিদ্ধান্ত নেওয়া হবে, আমরা সেই সিদ্ধান্ত মেনে, দেশের সংবিধানকে মেনে, যাতে রাজ্যের কোনো ক্ষতি না হয়। এবং আমাদের যে দেখুন, সর্বপ্রথম এই কালো কালো কানুনের বিরুদ্ধে যদি সুপ্রিম কোর্টে কেউ কেস করে থাকে, তিনি কোনো মুসলমান নন। অর্থাৎ বোঝা গেল এই আইন শুধুমাত্র মুসলিম বিরোধী নয়, এই আইন দেশ বিরোধী। আর দেশ বিরোধী আইন করে আমরা বর্তমান যে এমপিরা রয়েছেন, যারা এই কানুন আনছেন, সংখ্যালঘু মন্ত্রী কিরেন রিজিজু, ওনার থেকে 100 গুণ জ্ঞানী ছিলেন বাবা সাহেব আম্বেদকর। ওনারা কানুন করে গেছেন এদেশের মঙ্গলের জন্য। এদেশের মঙ্গল যেটা হয়, যে কানুনে এদেশের শান্তি, সম্প্রীতি এবং সমৃদ্ধি, সকলের উন্নতি হয়, সেই কানুন আমরা মানি, দেশবিরোধী কানুন আমরা মানি না। বিশেষ করে আমি আর বিলম্ব না করে, আপনারা অনেক কষ্ট করে বিভিন্ন জায়গা থেকে এসেছেন, বিলম্ব না করে মিডিয়া কর্মী ভাইরা অনেক কষ্ট করে এসেছেন, আপনাদের বলবো আপনারা কভারেজ সুন্দর করে করেন, electronic media, print media এবং প্রশাসনের বন্ধুগণ এখানে অনেক রুদ্র কষ্ট করে আমাদের সাথে থেকেছেন, আপনাদেরকেও ধন্যবাদ জানাই। দেশের স্বার্থে, রাজ্যের স্বার্থে আপনারা ইউনিফর্ম পরে 24 ঘন্টা ডিউটি করছেন, আপনাদের জন্য আমরা দোয়া ও আশীর্বাদ করি। জয় হিন্দ।